সুধী কৈলাসহরবাসী, আসন্ন ফাতেহায়ে আজম উদযাপন উপলক্ষে আমরা আজকে টিলাবাজার মসজিদে বাদ জুমা বসে আলোচনায় মিলিত হয়েছি, যাতে করে আমাদের এই আগামী দিনের, আগামী 5 তারিখ, 5ই সেপ্টেম্বরের এই ফাতেহায়ে আজম উদযাপন সুন্দর সুশৃঙ্খল হয়, এজন্য বিভিন্ন আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। তার মধ্যে একটা দারুণ সিদ্ধান্ত, আমরা খুশি হয়েছি যে এই বছরের যে সমস্ত মিছিলগুলি বিভিন্ন এলাকা থেকে আসবে, আমাদের শোভাযাত্রীরা আসবেন, নবী প্রেমিকগণ আসবেন, ওনারা আসার সময় কোনো ধরনের তোরণ নিয়ে আসতে পারবেন না এবং ট্যাবলো নিয়ে আসতে পারবেন না, জাঁকজমকভাবে বিভিন্ন ঢোল ডপকি ইত্যাদি নিয়ে আসতে পারবেন না। গাড়িগুলি এইভাবে না সাজিয়ে সুন্দর করে গাড়িতে করে চলে আসুন, কোনো আপত্তি নেই, কিন্তু গাড়ির মধ্যে আপনারা মাইকে ইকো ব্যবহার করতে পারবেন না। ইকো না ব্যবহার করে বিগত দিনে যেভাবে আমাদের মায় মুরব্বীগণ, ওলামায়ে কেরামগণ সমেত এই শোভাযাত্রা সংগঠিত হয়েছিল একটা মিছিলের মাধ্যমে, আমরা সেই দিকে আবার ফিরে যেতে চাই। আমরা সুন্দর করে একটা ফ্লেক্স হাতে নিয়ে আমরা সারিবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে আমরা যাতে টিলাবাজার মাদ্রাসায় সমবেত হই। এবং এই দিন শুক্রবার পড়ে গেছে, যার কারণে আমরা কিছু মানুষ এসে এখানে জুমার নামাজ পড়ব এবং আশেপাশের যেগুলো মসজিদ আছে সেখানে নামাজ পড়েও আপনারা আসতে পারবেন। আমাদের মিছিল ঠিক 2:30টায় রওনা হবে মাদ্রাসা মাঠ থেকে কৈলাসহরের উদ্দেশ্যে। সেজন্য আপনারা সবাই সহযোগিতা করবেন এবং বিনম্র অনুরোধ সবার কাছে, নির্দিষ্ট স্লোগান দিবেন, নারায়ে তকবীর, আল্লাহু আকবার, ফাতেহায়ে আজম জিন্দাবাদ, দ্বীন ইসলাম জিন্দাবাদ। আমি আবারও সবার কাছে বিনম্র অনুরোধ করছি, আপনাদের পায়ে ধরে অনুরোধ করছি, আপনারা কোনো অবস্থায় অন্য কোনো স্লোগানগুলি ব্যবহার করবেন না। যে স্লোগানগুলি আমাদের মধ্যে আঘাত করে, অন্য সম্প্রদায়ের মধ্যে আঘাত করে, সেই জায়গাতে আমরা যেন সেই জায়গা থেকে বিরত থাকি। এই কয়েকটা কথা বলে সবাইকে আবার আমরা ধন্যবাদ জানিয়ে আলোচনা এখানেই সমাপ্তি করছি।
ফাতেহায়ে আজমের অন্যতম কনভেনার।